মতিন, ঘুমাইতেছস?
কিরে, কিছু কইবি?
হ, তোর লগে আমার একটু কথা আছে। আমি যদি তোরে বিয়া করতে রাজি হই তাহলে কি তুই খুব খুশি হবি?
তোর তো আমি বুঝাইতে পারতেছি না, কেমনে বুঝামু ক? হ্যাঁ, তোরে বিয়ে করা ছাড়া আমার কোনো উপায় নাই।
আমি এখন বুঝতাছি তোরে আমার বিয়া করাটা খুব দরকার।
তুই কি রাজি?
হ আছি, তো আমার একটা শর্ত আছে।
কি শর্ত ক?
শর্তটা হইলো বিয়ার পরে আমরা আর এই এলাকায় থাকবো না, অন্য এলাকায় যাবো গা।
আমার বাপ দাদার ভিটা ছেড়ে আমি কই যামু?
আল্লাহ দুনিয়ায় থাকার ব্যবস্থা হইয়া যাইব, কিন্তু এখানে যদি থাকি তাহলে তোরও বিপদ আমারও বিপদ।
বিপদ মানে? আমার বাপ মা ভাই বোন কিছু নেই দুনিয়াতে, আমার আবার কি এর বিপদ? হ্যাঁ, আর বিপদ টিপদ আইলে কাউসার ভাই আছে না? কাউসার ভাই আমার অনেক আদর করে, উনি আমার বাসায় থাকবো সবসময়।
মতিন, তুই অনেক ভালো মানুষ রে, সবারে আপন কইরা নেস, সবাই রে ভালোবাসোস, কিন্তু তুই কাউসার রে চিনস না, ওরে আমি ভালো কইরা চিনি।
সে আবার কি করছে? বাড়িতে গেলে দেখোস না, একদম গামলা বইরা দেয় খাইতে, আমি খাই এক রাস্তাটা বইরা খাই। এই যে তোর লগে আমার বিয়ের কথা কে কইছে? ভাই কইছে, ভাবি কইছে, তারা অনেক ভালো মানুষ।
আমি এত কিছু জানতে চাই না, যদি আমারে বিয়া করতে চাস তাহলে আমার কথা শুনতে হইব। বিয়ার পরে এই এলাকায় থাকতে পারবি না, আমরা হলে অন্য এলাকায় যাইতে হইব, পারবি? এখনো তোর বউই নেই, হাত ছাড়।
তরে মনে করাই দিতে আইছি, বিয়ার প্রথম রাইতে মতিনের ঘরের ট্রাঙ্কটারে খুলবি, খুললা যত জরুরি কাগজপত্রগুলি আছে সবকিছু নিয়া মতিনের বাড়ির পিছনে আবি। আমি ওখানে তোর লেগে অপেক্ষা করব।
আল্লাহ তো আপনার ধন সম্পত্তি কম দেয় নাই, এই গ্রামে এত মানুষ আছে, সবার থেকে জমি জমা আপনার বেশি, তারপর এত খাই খাই করেন কেন?
আরে কারণ আছে, তরে পরে ভালো করে বুঝায় কম।
মতিনরে আমার বিয়া করতে হইব, আমার ওর দরকার আছে।
এটা কেমনি যে কি ঘইটা গেল গা, মনে হইতেছে কি জানো, পুরো একটা ঘোর পাকের মধ্যে আমি আছি, মানে সবকিছু আল্লাহ লীলা খেলা মনে হইতেছে। নাহলে তুমি কেন আমারে ডাকতে আইবা, আইয়া টাংরা সইবা, আর আমি কেন এবার তোমারে বিয়ে করার লেগে পাগল হয়ে যাবো গা কও?
যা হইছে ভালোই হইছে, তোমার বিয়া করাটা দরকার আছিল।
তুমি কি খুশি হইছো?
আমি খুশি হইছি।
এই যে তুমি আমার বউ হইবে, এটা তো আমি আগে থেকে বুঝতেই পারতাম না। তুমি যে সারাক্ষণ আমার সামনে গুনগুন গুনগুন করতা, আমি কি একবারও বুঝছি যে তুমি আমার বউ হইবা?
কই যেতেছো?
আর যাইতেছি না, এই জায়গায় তো।
কাটে তুলে কি করতেছো? ওই যে ওই ট্যাংটা না?
আর এই টানটা আমার মা দিয়ে গেছে। আমার মা কি কইছে জানো?
কি কইছে?
বলছে, বাবা এই টানটা তোরে দিয়ে গেলাম, তুই যত্ন করে রাখিস, তোর যে বউ হইব এই প্রথম এই টানটা খুলবো, এছাড়া কেউ খুলতে পারবো না, ধরতে পারবো না। আর এই তো সুযোগ তোমার, আমি টানটা তোমার হাতে তুলে দেবো। আর আমি চাবিটা দিতেছি, এই যে চাবি, বিসমিল্লাহ করে খোলো।
আমি খুলবো?
খোলো খোলো খোলো, বিসমিল্লাহ খোলো। আমার ভেতরটা না কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, বুঝছো? আল্লাহ আল্লাহ আল্লাহ।
খুললাম তাইলে।
বিসমিল্লাহ করে খোলো। আমার না শরীরটা কেমন যেন লাগতেছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ। কাঁপতেছি, আমি কাঁপতেছি। এত কাগজ, এত কাগজ কি এর? আমার তো ভিটা বাড়ি ছাড়া কিছু নাই, এত জমির কাগজ কেন? এতগুলো কাগজ?
দাঁড়ান দেখতেছি। বুঝতে পারছি। কি ট্যাং খুললা যে এই কাগজ পাইছো না, এটা কিন্তু কারোর কাছে কইবা না।